এখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এবং ভোটের অন্যান্য সহায়ক বাহিনী সবাই সহায়তা করবে এবং সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছে এই নির্বাচনে মাঠে যাতে শৃঙ্খলা রক্ষা করা যায় আইন রক্ষা করা যায় এখানে মূলত জনগণকে মুখ্য মুখ্য ভূমিকা পালন করতে হবে এইবারে যেহেতু সবাই মুক্ত স্বাধীন পরিবেশে ভোটাধিকার প্রয়োগ করতে পারবে সেজন্য জনগণকেই মুখ্য ভূমিকা পালন করতে হবে বরং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহায়ক ভূমিকা পালন করবে আমরা দেশের সকল জনগণকে আহ্বান জানাই মুক্ত স্বাধীন পরিবেশে নিজের ইচ্ছামতো পছন্দ মতো প্রার্থীকে দলকে ভোটদানের জন্য আপনারা সুবিবেচনা প্রসূত সিদ্ধান্ত নেবেন যাতে করে আগামী দিনে বাংলাদেশে একটি সত্যিকার শক্তিশালী গণতান্ত্রিক বৈষম্যহীন এবং ন্যায় বিচারের সামাজিক সুবিচারের রাষ্ট্রপ্রস্ত করে